ট্রলি ব্যাগ থেকে মহিলার মুন্ডহীন দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সাত সকালে মুন্ডহীন দেহ গঙ্গায় ফেলতে হাতে নাতে ধরা পড়ে দুই মহিলা। মঙ্গলবার সাত সকালে হাড়হিম করা এই ঘটনায় উত্তর কলকাতার কুমোরটুলি এলাকায় ব্যাপক শোরগোল পড়ে যায়। জানা গেছে, উত্তর কলকাতার কুমোরটুলি ঘাটের কাছে ট্রলি ব্যাগে করে মুন্ডহীন দেহ গঙ্গায় ফেলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই মহিলা। তাও আবার ট্রলি ব্যাগ ট্রেনে আনছিলেন দুই মহিলা। তারা মা মেয়ে মিলে দেহটি গঙ্গার ঘাটে ফেলার জন্য নিয়ে আসছিলেন। ঘটনায় ওই দুই মহিলাকে আটক করেছে পুলিশ। সূত্রে জানা যায়, এদিন সকালে আহিরি টোলার কাছে কুমোরটুলি ঘাটের ধারে দুই মহিলাকে ভারী ট্রলি ব্যাগ টানতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। তাদের আচরণ কিছুটা অস্বাভাবিক ঠেকে বড় ট্রলি ব্যাগ মহিলারা গঙ্গার ধারে ফেলার চেষ্টা করছিল। ট্রলি ব্যাগে রক্তের দাগ দেখতে পেয়ে স্থানীয়রা দুই মহিলাকে জিজ্ঞাসা করেন ব্যাগে কি রয়েছে। প্রথমে কোনো জবাব দিতে চাননি ওই মহিলারা। পরে তারা জানায় ব্যাগের মধ্যে একটি মরা কুকুর রয়েছে, তারা নাকি কুকুরটির দেহ ফেলতে এসেছে। স্থানীয়রা ব্যাগ খুলে দেখাতে বললে তারা নাকি বলেন ব্যাগের চাবি তাদের কাছে নেই। স্থানীয়দের সন্দেহ হয় তারা খবর দেয় উত্তর বন্দর থানায়। পুলিশ এসে ব্যাগটি খুলে দেখতেই চোখ কপালে ওঠে সবার। ব্যাগের মধ্যে ছিল টুকরো করা মহিলার মুন্ডহীন দেহ। এরপরেই দুই মহিলাকে আটক করে উত্তর বন্দর থানার পুলিশ। তাদের দুজনেরই মুখ মাস্কে ঢাকা, তবে তারা মা ও মেয়ে বলেই প্রাথমিক অনুমান। তবে ঠিক কী কারণে এই খুন বা কারা এই খুন করেছে, কেনই বা দুই মহিলা ট্রলিতে করে দেহ নিয়ে এসে গঙ্গায় ফেলতে এলো তা জানা সম্ভব হয়নি। তবে শেষ পাওয়া খবর অনুযায়ী মহিলার মুন্ডু নাকি ট্রলির মধ্যেই ছিল। যদিও এদিনের এই হাড়হিম করা ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ।
এখান দিয়ে, এখান দিয়ে মিডিয়া আসছে, মিডিয়া আসুক তারপর স্যার। স্যার মিডিয়া আছে, ছাড়বে না, হবে না। পাঁচ মিনিট, পাঁচ মিনিট। এতক্ষণ দাঁড়িয়েছেন স্যার, পাঁচ মিনিট দাঁড়ান, পাঁচ মিনিট দাঁড়ান, পাঁচ মিনিট দাঁড়ান স্যার। ঠিক আছে স্যার, পাঁচ মিনিট দিন, এতক্ষণ দিয়েছেন, পাঁচ মিনিট দাঁড়ান, গাড়ি যাবে না, পাঁচ মিনিট দাঁড়ান। মিডিয়া আসছে, আসছে, আসছে,
একটু দাঁড়ান, একটু আগে দাঁড়ান,
চলে যাচ্ছে। পাঁচ মিনিটের জন্য, থানা যাবে না, পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিট।
কোথায় যাবে, কোথায় আপনি আমাদের কিন্তু আমাদের কাজে এবার আটকাচ্ছে, এবার আটকাচ্ছে, আমাদের কাজটা করতে দিন।
না না না।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।